টুনি ও তার বাঁদর বন্ধু দুজনে একদিন ঘুরতে বেরোয়।
টুনি বোন, জায়গাটা কিন্তু বেশ সুন্দর, পাশেই লেক আর সবুজে ঘেরা মাঠ, বাহ খুব সুন্দর।
বাঁদর মামা তাড়াতাড়ি চলো, এই সামনে কবরস্থানের পথ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। আর সন্ধ্যা নেমে গেছে, বুঝতে পেরেছো? আমার তো কেমন যেন একটা ভয় ভয় করছে, একটু তাড়াতাড়ি পা চালাও বাঁদর মামা।
দেখ টুনি বোন, তোমার অত ভয় কেন বলো তো? আমি তো বাঁদর মামা আছি।
দূর, তবু যা কেন জানি না আমার ভয় করছে।
এই টুনি বোন, দেখো সামনে একটা পাকা কলার গাছ, পাকা কলা হয়ে আছে, আমি এর থেকে ভেঙে খাবো।
না বাঁদর মামা, তুমি সন্ধ্যাবেলা বেশি লোভ করো না, ওই পাকা কলা খেও না, তাও কবরস্থানের গাছ, তুমি খেও না, খেও না বলছি।
তুমি ছাড়ো তো টুনি বোন, আমি খাবোই। কি ভালো কলা, ভাঙবো খাবো।
টুনির কথা না শুনে বাঁদর মামা কলা ভেঙে খাওয়ার সাথে সাথে মাটিতে ঢলিয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। টুনি অনেক ডাকাডাকি করে বাঁদর মামা উঠল না। তখন সে কি করবে বুঝতে না পেরে পাশে পড়ে থাকা একটা মাটির ভাঁড় নিয়ে সে একটা পাশে ঝিল ছিল, সেই ঝিলে থেকে একটু পানি নিয়ে সোজা আবার বাঁদর মামার কাছে চলে এলো। বাঁদর মামার কাছে এসে আবার ডাকলো, কিন্তু না ওঠাতে সেই পানিটা তার মুখে ঢেলে দিল। মুখে ঢেলে দেওয়ার পরে বাঁদর মামা উঠে আবার সেখানেই নাচানাচি শুরু করে দিল।
ইয়াহু ইয়াহু হিহাও ইয়াহু
বাঁদর মামার জ্ঞান ফেরার পরে টুনি ও বাঁদর দুজন মিলে তাদের বাসার দিকে ফিরে এলো। পরের দিন সকালে টুনি বাঁদর মামা কেমন আছে দেখার জন্যে বাঁদর মামার বাড়ির দিকে গিয়ে দেখলো যে বাঁদর মামা ভীষণ অসুস্থ এবং জ্বর হয়েছে।
ইয়াহু ইয়াহু হিহাও ইয়াহু টুনি, তোকে মারবো, ইয়াহু টুনি, ইয়াহু।
সে জ্বরে সে উল্টোপাল্টা করে বেড়াচ্ছে এবং সে কি বলতে কি বলছে, কি করতে কি করছে তার কোনো জানা নেই। টুনি চিন্তা না করে একটা ডাক্তার ডাকতে গেল।
ডাক্তারবাবুকে একটু ডেকে নিয়ে যাই, আমার বাঁদর মামা অসুস্থ।
আই টুনি বোন, তুমি গো আমাকে ডেকে আনলে, তোমার বাঁদর মামার কি হয়েছে আমাকে বলো।
এই না বলাতে বাঁদর মামা ভীষণ ক্ষেপে গিয়ে সেই ঝাঁটাটা নিয়ে টুনি ও ডাক্তারকে খুব মারা মারলো এবং তারা চলে গেল।
এটা আমি কি দেখছি?
ইয়াহু ইয়াহু, সব কটাকে মারবো, তাড়বো, ইয়াহু, এই হরিণ তোর খেয়ে নেবো।
আমার বাঁদর মামা কি পাগল হয়ে গেল নাকি? আমি একটা ওঝাকে ডেকে আনি বরং, আমার বাঁদর মামা পাগল হয়ে গেছে।
এই টুনি পালা।
টুনি একটা ওঝাকে সঙ্গে করে নিয়ে এলো। সেই ওঝাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁদরকে অনেকক্ষণ দেখছিল।
বেটা, তুই আমার চিকিৎসা করতে এসেছিস? এনে তুই ঢিলের বাড়ি খা।
এই বলে টুনি আর ওঝাকে মারল। টুনি তখন কাঁদতে কাঁদতে জঙ্গলের পথ ধরে যাচ্ছিল। তখন সে হঠাৎ দেখতে পেল একটা ঋষিমুনি তপস্যা করছে। তখন সে উড়ে গিয়ে তার কোলে বসলো এবং সে কাঁদতে কাঁদতে বলল,
মুনিবর, মশাই, মুনি মশাই, আমার বাঁদর মামাটা ভীষণ অসুস্থ, একটু আমার সাথে চলো না, একটু দেখে দেবে।
চল টুনি, তোর বাঁদর মামা কোথায় থাকে আমার সেই ঘরে নিয়ে চল, দেখি ওর কি দুর্দশা হয়েছে। এই বাটা ঋষিমণি, তুই আমার বাড়ি কি করছিস রে? চুপ, একদম চুপ, একদম কথা বলবি না। টুনি আমাকে ডেকে নিয়ে এসছে, তোকে দেখ আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়া।
ঋষিমণি তার জাদুর বলে বাঁদরের জ্ঞানটা ফিরিয়ে আনলো আর সেই কবরস্থানে সেই কলা গাছের কাছে এসে পৌঁছে গেল। বাঁদর সেই কলা গাছের কাছে আসা মাত্র আবার ভয়ঙ্কর উপদ্রব শুরু করলো। ঋষিমণি সেই কবরস্থানের কাছে বসে একটা যজ্ঞ করলো আর বাঁদরকে সেই কলা গাছের সাথে বেশ টাইট করে দড়ি দিয়ে বাঁধলো। যজ্ঞ করার ফলে একটা আলোর কিরণ বাঁদরের শরীর ভিতর থেকে বেরিয়ে এলো, একটা পেতনি বেরিয়ে এলো। সেই পেতনিটাকে ঋষিমণি তার যজ্ঞের বলে দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দিল। ব্যাস, বাঁদর আবার ঠিক হয়ে গেল। ঋষিমণি, টুনি ও বাঁদর তার আনন্দের সাথে বাড়ি ফিরে এলো।